বন্ধুরা, এখন আমি আছি হাওড়া মহেন্দ্র ভট্টাচার্য রোড ঘোষপাড়ায়, যেখানে রাসমেলা হচ্ছে। সেই রাসমেলার ভিডিও আপনাদের আমি দেখাবো, সেই জন্য এসেছি এবং সেই রাসমেলাও দেখবো কেমন হয়েছে।
আমরা দাঁড়িয়ে আছি হাওড়া চক্রবেড়িয়া ঘোষপাড়া মহেন্দ্র ভট্টাচার্য রোডের বাগুই বাড়ির রাস উৎসবের একদম সামনে। প্রায় একশো আঠাশ বছরের প্রাচীন এই রাস উৎসব।
রাসমেলা বা রাস উৎসব হয়েছে তার একদম সামনেই রয়েছি এবং ভেতরে কেমন রাস হয়েছে এবং দেখুন আমরা এখন মেলার মধ্যে দাঁড়িয়ে আছি, কেমন দেখুন আমার পিছনে কীরকম কত রকম দোকান বসেছে, কত বড় মেলা। দেখুন রাস্তার দুপাশে এই মহেন্দ্র ভট্টাচার্য রোড, সেই রোডের দুপাশে মেলা বসেছে এবং তার পাশেই যে ঘোষপাড়ি বা ঘোষপাড়া যে রাস মেলা হচ্ছে সেটা আপনাদের দেখাবো, চলুন দেখতে থাকুন।
বাগুই বাড়ির মূল প্রবেশদ্বারটিকে ফুল দিয়ে সাজানো হয়েছে এবং তার ঠিক বাম দিকেই ভগবান বিষ্ণুর দশ অবতার, সেই দশ অবতারকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে মূর্তির মাধ্যমে। দেখুন সেগুলি আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর সেই ভগবান বিষ্ণুর দশ অবতার এখানে করা হয়েছে। ভগবান বিষ্ণুর কল্কি অবতার, বুদ্ধ অবতার, বলরাম অবতার, রাম অবতার, পরশুরাম অবতার। দেখুন এটি বামন অবতার, নৃসিংহ অবতার, বরাহ অবতার এবং কূর্ম অবতার এবং মৎস্য অবতার। সেই ভগবান বিষ্ণুর দশটি অবতারকে এখানে করা হয়েছে। আর তার ঠিক সামনেই বাদাম, জিলিপি প্রভৃতি জিনিস বিক্রি হচ্ছে একদম রাস্তার ধারেই। এবারে বাগুই বাড়ির মূল প্রবেশদ্বার দিয়ে সেই অভ্যন্তরে প্রবেশ করব। বাগুই বাড়ির সেই উঠানের মধ্যে প্রবেশ করছি এবং ঠিক তার বাম দিকেই দেখুন বিভিন্ন রকম রাস করা হয়েছে, সাজানো হয়েছে, বিভিন্ন পুতুল, বিভিন্ন বাড়ি ঘরের স্ট্রাকচার, সেগুলি খেলনা বা পুতুল দ্বারা নির্মিত। আর পিছন দিকেই সেই বেদি করা রয়েছে। দেখুন কত সুন্দর করে সেই রাসগুলোকে করা হয়েছে, রাস যে করা হয়। দেখুন যেখানে ঝর্ণার জল পড়ছে করা হয়েছে। এদিকটা গাছ, বাড়ি, ঘর, মাঠ সবই করা হয়েছে। দেখুন এদিকটা ভগবান শিবের মূর্তি এবং সেখানেও জল পড়ছে। দেখুন একটি খুব সুন্দর বাড়ি এবং পার্কের মতো করা হয়েছে। সেখানে ইলেকট্রিক পোস্ট, লাইট সবই ছোট আকারে করা হয়েছে। সেখানে দেখুন কত সুন্দর করে করা হয়েছে। আর এটি উপরের অংশ, সেই পুরানো বাগুই বাড়ি, জমিদার বাড়ি।
আর এবারে দেখুন পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এবারে আরও আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করব। দেখুন কত মানুষ জন এসছেন এই বিখ্যাত রাস মেলা দেখার জন্য। এখানে শ্রী শ্রী চৈতন্যদেবের জীবনী বর্ণনা বর্ণনা করা হয়েছে মূর্তির মাধ্যমে। দেখুন সমস্ত লেখা রয়েছে, সাইডে লেখা রয়েছে এবং সেটিকেই মূর্তি আকারে দেখানো হয়েছে। দেখুন এখানেও কত রকমের ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের মূর্তি করা রয়েছে এবং সে পাশের দেওয়ালে লেখা রয়েছে এই কাহিনীটি। দেখুন এখানে শ্রী শ্রী চৈতন্যদেবের বিবাহের সেই সেই ক্ষণ সেটাকে করা হয়েছে মূর্তির মাধ্যমে। দেখুন এই একটি সমস্তই দেখাচ্ছি আপনাদের, এবং যা যা মূর্তি করা রয়েছে সেটি পাশে লেখা রয়েছে যে এটি কি, এর কাহিনীটি। দেখুন এখানেও করা রয়েছে ভগবান শ্রী কৃষ্ণ চৈতন্যদেবের জীবনী, বিভিন্ন ঘটনা সেগুলি তুলে ধরা হয়েছে। দেখুন সেই অত্যাচারী জগাই মাধাই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের মাথা ফাটিয়ে দিয়েছিলেন কলসির আঘাতে, সেই সেটিও করা হয়েছে এখানে। দেখুন স্বামী কেশব ভারতীর সামনে দিয়ে আসা সেটিও করা হয়েছে এখানে। দেখুন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যদেব তার ভক্তগণ নিত্যানন্দ মহাপ্রভু সঙ্গে সেই নৃত্য করতে করতে হরিনাম সংকীর্তন করছেন, সেটিও করা হয়েছে এখানে। আর দেখুন এ পাশটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, সেই দিকে পুতুল নাচ হচ্ছে, সামনের দিকে কত মানুষজন সে পুতুল নাচ দেখছেন। আর এদিকটা ডান দিকে রয়েছে একটি উঁচু স্তম্ভ এবং গৃহ। দেখুন পাশের দেয়ালে লেখা রয়েছে পুতুল নাচ ছয়ই নভেম্বর থেকে নয়ই নভেম্বর পর্যন্ত সন্ধ্যা সাড়ে ছটা থেকে এখানে হচ্ছে। আর দেখুন এখানে ওপরে সেই অতি প্রাচীন ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধারানীর সেই প্রাচীন বহুমূল্য সেই মূর্তি, কুষ্টি পাথরের মূর্তি এখানে উঁচু স্থানে রাখা রয়েছে সেটি, এবং ফুল দিয়ে আবৃত এবং সাজানো ফুল দিয়ে। এটি অতি প্রাচীন মূর্তি। এই রাস উৎসবের সময় জনসমক্ষে এটি রাখা হয় এবং সকলেই এটি দেখতে পান এখানে। দেখুন এটি উঁচুতে রাখা রয়েছে এবং দেখুন এটিকে দেখার জন্য একটি সিঁড়ি করা রয়েছে। যারা এখানে পুজো দিতে চান তারা এই সিঁড়ি দিয়ে উঠে পুজো দিতে পারেন এবং দর্শন করতে পারেন, প্রণাম জানাতে পারেন।
আমাদের যেটা আগে বলছিলাম, এখানে সেই বিখ্যাত পুতুল নাচ, সেটি আপনাদের দেখাবো, তার ঠিক সামনেই রয়েছি। ছয়ই নভেম্বর থেকে নয়ই নভেম্বর এটি চলবে এবং সন্ধ্যা সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত। দেখুন সেই পুতুল নাচ, কথা না বলে বেশি সেই পুতুল নাচটা আপনাদের দেখাই, দেখতে থাকুন।
একই কথা। হ্যাঁ, বিশ্বাস না হলে সাগরে নৃত্য করে দেখুন। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু।
আমি জানতে চাই তুমি বিষ্ণু নাম ত্যাগ করবে কি না?
না, আগে দুবেলা তার পূজা করতাম, এখন অষ্টপ্রহর তার নাম কীর্তন করব।
এই আমার প্রাসাদে বসে তুমি আমারই শত্রুর নাম কীর্তন করবে।
পিছন দিকটা ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত মানুষজন এই পুতুল নাচ দেখছেন। এক অতি প্রাচীন বাংলার এই পুতুল নাচ শিল্প সকলে দেখছেন এবং তা ক্যামেরাবন্দি করছেন।
ভালো রাখেন। আরে রাজা, তোমাকেও বলি, তবে তবে কি সত্যি আমি প্রাসাদ ছেড়ে চলে যাব?
মাতা,
মধুকণ্ঠে কে ডাকিল মাতা বলি?
আমি কৃষ্ণ, ব্রজের রাখাল।
ব্রজের রাখাল, অপরূপ রূপ তব। চিনেছি চিনেছি প্রভু, তুমি মোর বিষ্ণু ভগবান।
আপনাদেরকে এবারে দেখাচ্ছি পুতুল নাচ কিভাবে পরিবেশন করা হয়। তো একটু কৌতূহলবশতই আমি ঠিক সেই স্টেজের পিছন দিকে গিয়ে দেখলাম যে কিভাবে পুতুলগুলোকে সাজানো হচ্ছে এবং দেখুন সেই যেই পুতুলগুলো অভিনয় করছে সেগুলো নিচের দিক থেকে চাগানো রয়েছে, নিচে অনেক লোকজন রয়েছে। আর দেখুন একজন প্রম্পট করছেন, দেখুন আমি জুম করে দেখাচ্ছি, একজন বয়স্ক লোক প্রম্পট করছেন আর সেটি কিন্তু উপরে তার কথাগুলোই আমরা শুনছি মাইক বা বক্সের মাধ্যমে। আর দেখুন কত লোক এগুলোকে পুতুলগুলোকে নিয়ন্ত্রণ করছেন ভিতর দিকে, সেই ভিতরের অংশটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এটি এক বিরল দৃশ্য যা আমি ক্যামেরাবন্দি করেছি এবং আপনাদের দেখাচ্ছি কীভাবে পুতুল নাচ নিয়ন্ত্রণ করা হয় ভিতর থেকে।
এমন দুরাচারী বাণ
তার প্রভু সহ্যের।
তাহলে শুনুন অধিপতি, দৈত্য রাজ্যে যুগ যুগান্তরের সঞ্চিত সঞ্চিত অভাব দূর করবার উদ্দেশ্যে মহারাজগণ তার সৈন্যগণকে সমগ্র পৃথিবী লুণ্ঠনের আদেশ।
দিয়েছিলেন। দৈত্য।
আপনাদেরকে পুতুল নাচ দেখাচ্ছিলাম এবং দেখালাম ভিতরে কিভাবে পুতুল নাচ নিয়ন্ত্রণ করা হয় সেটাও আপনাদের দেখালাম। এবারে এই অংশ থেকে বেরিয়ে আসবো। খুব ভালো লাগলো এই পুতুল নাচ, অনেক ছোটোবেলায় দেখেছিলাম এবং আজ দেখলাম, খুব ভালো লাগলো। এবারে আপনাদের এই বাগুই বাড়ির অভ্যন্তর অংশ থেকে বেরিয়ে যাচ্ছি এবং আপনাদের মেলাটা একটু ঘুরিয়ে দেখাবো। দেখুন, মহেন্দ্র ভট্টাচার্য রোডের দুপাশে বিভিন্ন রকমের দোকান বসেছে। দেখুন জিলিপি, গুড়কাঠি, গজা প্রভৃতি তার দোকান, যেগুলি মেলায় সাধারণত থাকে। দেখুন খেলনার দোকান, এখানে পুতুল, মাটির পুতুল, মাটির দেবদেবী। দেখুন এদিকটাও মাটির খুব সুন্দর পুতুল, দেবদেবীর মূর্তি, বিভিন্ন রকমের মূর্তি তার দোকান। এখানটা খেলনার দোকান, অনেক রকমের ভ্যারাইটির খেলনা রয়েছে। এদিকটা দেখুন শাঁখা পলা, রাস্তার নিচেতেও প্রচুর দোকান বসেছে, খেলনার দোকান, মেয়েদের সাজের দোকান। দেখুন এখানটাও বাচ্চাদের খেলনার দোকান। দেখুন এদিকটাও খেলনার দোকান, কত রকমের খেলনা। মেলাটা যতটা পারছি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন শিশুদের প্রিয় কত রকমের কার্টুন চরিত্র যেগুলো, সেগুলো পুতুল রয়েছে। এখানে ঘুগনি স্টল রয়েছে, এখানে মোমো রয়েছে, এদিকটা রয়েছে পাপড়ি চাট, এগ রোল, মোগলাই, ওদিকটা রয়েছে মোমো এবং পাপড়ি চাট পঞ্চাশ টাকা করে প্লেট। এদিকটা বাচ্চাদের জন্য রাইডস রয়েছে।
ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন অবশ্যই। ভিডিওটা আমি এখানে শেষ করছি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।